এই সংস্কারের দাবিগুলোতে তারা আজকে আমাদের পাশে নাই। আজকে এক দল বলে আমরা ক্ষমতায় গেলে এই করবো, ক্ষমতায় গেলে সেই করবো। ক্ষমতায় যাওয়ার আগে আপনারা আমাদের সাথে সংহতি জানাতে পারেন না, তাহলে ক্ষমতায় গেলে কি করবেন আপনারা? আপনারা রাজনৈতিক দল গঠন করেন, 24-এর আন্দোলনকারী হিসেবে পরিচয় দিয়ে 24-এর ক্রেডিট নেন, কিন্তু 24-এর যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কেবল আমরা সাধারণ জনগণ রাস্তায় রাস্তায় ঘুরি, আপনারা সংহতিও জানাতে আসেন নাই। আপনি দেখেন আজকে এনসিপি থেকে কে আসছে, এদিকে কেউ আসে নাই। এদিকে এনসিপি আছে কেউ? বিএনপি আছে কোনো? গণ অধিকার আছে কোনো? কোন রাজনৈতিক দল আছে? তাহলে তারা কি করে? তারা কি চায়? তাদের হাতে যে পরবর্তী বাংলাদেশ সেফ থাকবে তার নিশ্চয়তা কি? তারা চায় 24-এর পরবর্তী বাংলাদেশকে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে, তার নিশ্চয়তা কি? আমরা জনগণ কয়েকদিন পর পর রাস্তায় নামার জন্য আন্দোলন করি নাই। আপনারা রাজনৈতিক দলগুলো সচেতন হন। বাংলাদেশের রাজনীতি হতে হবে বাংলাদেশের জনগণের মতো রাজনীতি। আপনারা যদি বাংলাদেশের জনগণের ভাষা না বুঝেন, বাংলাদেশের জন আকাঙ্ক্ষা যদি পূরণ না করেন, আপনাদের মতো স্বৈরাচারের কোনো দালালকে বাংলাদেশের মানুষের রাজনীতিতে দেখতে চায় না। আর আসিফ নজরুল, এটা কেবল আসিফ নজরুলের ব্যর্থতা না, এই ইন্টারিম, পুরো ইন্টারিম গঠন করা হয়েছে স্বৈরাচারের দালালদেরকে নিয়ে। আপনারা মানেন আর না মানেন, এই আন্দোলনের পর কেবলমাত্র হাসিনা বাংলাদেশ থেকে ভারতে গেছে, এর থেকে আর কোনো পরিবর্তন হয় নাই। হাসিনার সেই দালাল, সেই ওয়াকারুজ্জামান এখনো সেনাপ্রধান হয়ে আছে। হাসিনার আমলে সেই দালালি করা দালাল চুপ্পু এখনো সরকার পদে বহাল আছে। তাহলে যারা যারা এই রাষ্ট্রের দায়িত্বে আছে, যারা বিচার কাজে আছে, তারা যদি নিজেরাই ফ্যাসিস্ট হয়, তারা অন্যান্য ফ্যাসিস্ট তাদের বিচার কি করবে? তাদের হাতে এই দেশ কিভাবে নিরাপদ? আমরা 24 সালে জেগে উঠেছিলাম, বাংলাদেশের মানুষ ঘুমিয়ে যান না। আবারও যদি 17 বছর ধরে আপনারা এই দুঃশাসন সহ্য করে যান, এই 17 বছরে আমাদের এখনো অবশিষ্ট যারা প্রকৃত জনগণ আছে তারা মারা যাবে। পরবর্তীতে বাংলাদেশের জন্য কথা বলতে, বাংলাদেশের জন্য লড়াই করতে আর কেউ উঠে দাঁড়াবে না।